সম্প্রতি কিছুদিন আগে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। না, একজন বন্ধু একটি মেট্রো স্টেশনে তার আরেকজন বন্ধুকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করেছে। আসলে মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য খোঁজা তো খুব দুষ্কর। তাই কে আসলে প্রকৃত বন্ধু আর কে বন্ধুরূপী শত্রু তা বোঝা খুবই কঠিন। তাই হয়তো এরকম অপ্রত্যাশিত ঘটনা, যা খুবই দুঃখজনক। আমি নিজের লাইফে কিছু ঘটনার কথা বলছি। স্কুলেতে দেখতাম কি কিছু বান্ধবী থাকতো, তাকে যখন জিজ্ঞেস করতাম যে কাল কি স্কুল আসবি, সে কিন্তু জানতো ভালো মতোই যে কাল সে স্কুল আসবেই। এটা অলরেডি সে ভেবে রেখেছে যে আমি কাল আসবো। আর সে কোনো দিন অ্যাবসেন্ট করে না, সে রোজই আসে। তো রোজ যেহেতু আসে, কোনো দিনও অ্যাবসেন্ট করে না, তো কালও তার আসার কথা। কিন্তু তাকে যখন জিজ্ঞেস করতাম সে তখন বলতো দেখি, জানি না, দেখি আসবো কি না। কিন্তু সে কখনো শিওরভাবে বলতো না যে হ্যাঁ আমি আসবোই। এরকম সামান্য হয়তো ওটা বললে কি উপকার হতো? কিছুই না। আমি বললে আমি আমারও আসার ইচ্ছাটা হতো, বা আমি এটা ভাবতাম যে হ্যাঁ ও তো আসছে তাহলে আমিও যাব। বাট ওইটুকু হেল্পও করবে না যে আমার ওপর ডিপেন্ড করুক, আমি যদি আসবো বলি তাহলে ও যদি আসে, বা ও হয়তো মনে মনে এটা চাইতো হয়তো যে আমি সত্যিটা বলবোই না যে হ্যাঁ আমি সত্যি করেই আসবো, তাহলে যদি আমি আসবো বলে যদি ও আসে। তারপরে গ্রুপে যখন সবার সাইকেল ছিল মোটামুটি, তখন আমার সাইকেল ছিল না। আমার সাইকেল অনেক দিন বাদে তাদের বাড়ি থেকে কিনে দেয়। তো তাদের যখন সাইকেল ছিল তখন আমার ছিল না। তো তাদের থেকে তুলনামূলক আমার ওয়েট একটু বেশি ছিল। তো মাঝে মধ্যে যখন আমার পায়ে যন্ত্রণা করতো, আর স্কুলটা যেহেতু একটু দূরে, মাঝে মধ্যে যদি বলতাম তাদের মধ্যে কাউকে যে আমাকে কি একটু চাপিয়ে নিয়ে যাবে, তখন একজনা আরেকজনকে বলতো তুই চাপা, ও বলতো ওকে বলতো, ও ওকে বলতো। লাস্টকালে গিয়ে এরকম দাঁড়াতো যে পাঁচ ছজনের মধ্যে সবাই এ ওকে ও ওকে বলতে বলতে গিয়ে লাস্টে যে লাস্টে পড়ে থাকতো হয়তো সে নিয়ে যেত। তো তারপরে যখন এক্সাম হলে এক্সাম দিতাম, তো যখন খুব মনে পড়ে যে এমসিকিউ, যেগুলো এমসিকিউ বা এক কথায় উত্তর, যেটা একদম প্রশ্নর প্রথমের দিকে থাকে, প্রথম সারিতে যে দশ নাম্বারে দশটা কোশ্চেন থাকে, এক নাম্বার করে, তার মধ্যে মনে নেই কতগুলো করতে হয়। তো ও সেই কোশ্চেনগুলোতে যদি হয়তো দশটা করতে হবে, আমার হয়তো আটটা আমি অ্যান্সার জানি, দুটো অ্যান্সার জানি না বা একটা জানি না, বা হ্যাঁ জানি হয়তো শিওর হতে পারছি না যে এটাই ঠিক বা ভুল। তো সেটা যখন জিজ্ঞেস করতাম ঠিক ভুল অ্যান্সারটাই দিত, সঠিক কখনো দিত না। ঘরে এসে যখন বইটা মিলিয়ে দেখতাম যে অ্যান্সারটা ভুল দিয়েছে, তো তাতে করে আমার নাম্বারটা কমে যেত, কিংবা পরে গিয়ে দেখতাম যে তার নাম্বারটা কিন্তু ঠিক আছে, আমার নাম্বারটা কমে গেছে। কারণ বলতো না বলতো না ঠিক আছে, বলেছে বলেছে ভুল ভুল উত্তরটা বলেছে। তারপরে যখন কোনো খাতা আমি হয়তো কোনো দিনও টিউশনে মিস করেছি, তো সেই দিনের যে নোটটা আমার লাগবে, তো কারোর কাছে হয়তো আমি সেই তাদেরই মধ্যে কারোর কাছে হয়তো যে আমি ওই খাতাটা চেয়েছি যে আজকে খাতাটা দে, আমি এগুলো নোট ডাউন করে আমি পরের দিনে দিয়ে দেবো। সে পড়ুক আর না পড়ুক, হয়তো পড়বেও না, কারণ পরের দিনে সেটা টিউশনিতে নেই, অন্য সাবজেক্ট আছে। তো এরকম বলতো যে না তুই নিয়ে যা, তুই কিন্তু বিকালের মধ্যেই আমাকে দিয়ে যাবি। তো আমি তখন বলতাম কি যে কালকে লিখে দিই, আজকে আমার আরও কিছু বাড়িতে কাজ আছে, তো কালকে দিলে হবে। তো তখন সেটুকু ও সাপোর্ট করতো না, বলতো না আমি খাতাটা অতক্ষণ ফেলে রাখতে পারবো না, আমাকে বিকালের মধ্যেই দিয়ে যাস। তো ওই বিকালের মধ্যে দেবার জন্য আমাকে অনেক কষ্ট করতে হতো, আমার সঙ্গে সঙ্গে সেটাকে লিখে নিতে হতো, তারপরে দিয়ে আসতে হতো। তারপরে যদি আমি জিজ্ঞেস করতাম পরের দিনে যে খাতাটা যে নিলি, তো তারপরে কি ওই সাবজেক্টটা পড়েছিলিস, তখন বলতো না পড়িনি। তো আমি যখন জিজ্ঞেস করতাম যে তাহলে খাতাটা এত হুড়ো তাড়াতাড়ি করে যা আমাকে দেয়া করালি কেন, তো তখন এরকম উত্তর দিত যে না খাতাটা অতক্ষণ বা অতদিন ফেলে রাখা যাবে না কারোর কাছে, তার জন্য পড়ি আর না পড়ি ওটা আমার কাছে থাকবে। তারপরে কিছু বান্ধবী ছিল যাদের আমি মানে বেস্ট ফ্রেন্ড আমার তরফ থেকে আমি অতটা বেস্ট ফ্রেন্ড না মনে করলেও তারা আমাকে বেস্ট ফ্রেন্ড বলে দাবি করতো। সেরকম দু তিনজনা চারজনা মতো ছিল। তার মধ্যে একজনা কে অনেকটা চেষ্টা করেছি আমি সাপোর্ট করার। হ্যাঁ, কিছু ক্ষেত্রে সেও অনেকটা বন্ধুত্বে হাত বাড়িয়েছে, পুরোটা যে বাড়ায়নি তা নয়, কিন্তু সে আর তার বাড়িতে একটু ধর্ম ফর্ম খুব মানে, তো সে অন্য ধর্মের মানুষ ছিল, তো তাকে বাড়ি থেকে ছাড়তে চাইতো না। তো তার যে বয়ফ্রেন্ড ছিল, তো তার সাথে সে লুকিয়ে লুকিয়ে দেখা করতে যেত আর করতো। তা তার বাড়ির লোক আমাকে অনেক বিশ্বাস করতো, ভালোবাসতো। তো সে যখন সম্পর্কে ছিল, তো আমি তাকে ঘর থেকে নিয়ে যেতাম, আমি হয়তো তার সাথে পার্কে বসে থাকতাম, তারা দেখা করতো, কিংবা তাকে তাকে সঙ্গে করে এধা এদিক ওদিক নিয়ে যাওয়া, এগুলো করতাম। তো যতটুকু আমাকে সাপোর্ট দেওয়া প্রয়োজন সেটুকু রিস্ক নিয়েই সাপোর্ট করেছি। আমি জানতাম যদি এটা তার বাড়ির লোক জেনে যায় যে সে যে অন্য কোনো সম্পর্কে, মানে সে একটা সম্পর্কে আছে আর আমি সেটা সাপোর্ট করছি, আমি সঙ্গে করে নিয়ে যাই নিয়ে আসি, এটা জানতে পারলে আমার অবস্থা টাইট করে দেবে বা আমাকে পাঁচটা কথা শুনতে পারে, হতে পারে। এটা জানার পরেও রিস্ক নিয়েছিলাম বন্ধুত্বের খাতিরে, যে তার খুশি বলে। তো সেরকম একজন, তারপরে কলেজ শেষ হয়ে গেল, তো তারপরে যোগাযোগ ছিল। তো একদিন তার বিয়ে ঠিক হয়, তো বিয়ে ঠিক হওয়ার পরে বিয়েও হয়। তো তারপরে সে কনসিভ করে, কিন্তু সেই খবরটা আমাকে একবারও দেয়নি। তো অনেক দিন বাদে আমি জানতে পারি অন্য কারোর কাছ থেকে যে তার বেবি হয়েছে। তো তারপরে আমার খুব খারাপ লেগেছিলো, প্রচণ্ড কষ্ট হয়েছিলো। আমি আর কোনো যোগাযোগই রাখিনি। তো অনেক দিন বাদে সে নিজে থেকে যোগাযোগ করেছিল এবং বলছিল যে কেন আর কথা বলিস না বা যোগাযোগ রাখিস না। তো তখন তাকে বলেছিলাম যে এত ভালো একটা সুখবর, এটা তো প্রাপ্য ছিল না, যে বন্ধুত্বের খাতিরে যখন বেস্ট ফ্রেন্ডই বলিস যে এইটুকু সুখবর, এটা তো সুখবর, এইটুকু তো দেওয়াই যেত, এতে তো আমি আনন্দই পেতাম। তো তখন সে উত্তর দিয়েছিল যে যেহেতু এটা সুখবর, নজর লেগে যেতে পারে বা জিনিসটা আমার ক্ষতি হয়ে যেতে পারে, সেজন্য সেটা আমি কাউকে জানাইনি। কাউকে জানাইনি এই কথাটার মাধ্যমে এটা বোঝাচ্ছে যে ওই সবার মধ্যে আমিও পড়ি, মানে যে বেস্ট ফ্রেন্ড বলে দাবি করতো সেটা শুধু মুখের কথা, সম্পর্কটা আসলে অতটা মজবুত ছিল না। আর মজবুত যদি হতো তাহলে সবার লিস্টের মধ্যে আমার নামটাও অ্যাড হতো না। বা তার এটা মনে হয়েছিল যে যাকে সে দেখাতো যে বেস্ট ফ্রেন্ড, তাকে তার এটা মনে হয়েছিল যে সেই বেস্ট ফ্রেন্ডেরও নজর লেগে যেতে পারে। তো আমার তো এটা মনে হয় যে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী বা আমাদের সুখে দুঃখে পাশে থাকে, অনেকটা অ্যাডজাস্ট করে বা স্যাক্রিফাইস করে আমাদের ভালো থাকার জন্য, তাদের কি আদৌ নজর পড়ে আমাদের ভালো থাকাতে বা আমাদের আনন্দতে? তারা তো সবসময় সে যে দুঃখের দিনেতেও পাশে থাকে, সে সুখের দিনেতেও নিশ্চয় পাশে থাকবে বা খুশি হবে। সবার নজর হয়তো জানি না নজর জিনিসটা মানে সত্য কি মিথ্যা, কিন্তু নজর যদি সত্য হয় তবে আমার মনে হয় যে সেই নজর তাদের লাগে না যারা তোমার ভালো চায়, যারা তোমাকে স্নেহ করে, ভালোবাসে।
এটা একটা ঘটনা। আরেকটা ঘটনা জীবনে কি, অনেক ছোটোবেলা থেকে একসাথে একদম শিশু শ্রেণী, তারপরে প্রাথমিক স্কুল, তারপরে হাই স্কুল, কলেজ, টিউশন সব কিছু একসাথে একসাথে বড় হওয়া, সকাল থেকে বিকেল কাটানো, জীবনে তেইশটা বছর হয়তো একসাথে কাটানো। লাস্ট তিন বছর হয়তো একসাথে কাটানো হয়নি, তো লাস্ট তিন বছর যোগাযোগ নেই হয়তো। তো সেই তিন বছরের যোগাযোগ না থাকাতে তেইশ বছরের বন্ধুত্ব ভুলে যেতে দেখেছি। তো out of sight out of mind আর কি। তো একদিন তার জীবনে আর কি বেস্ট টাইমটা এলো, তার বিয়ে ঠিক হলো, বিয়ে হলো। তো নিমন্ত্রণটা তো বাকি রাখলাম, শুধু এই মানে সুখবরটা অন্তত জানানো যেত যদি নিমন্ত্রণ নাও করা যেত, কিন্তু সেটুকু প্রাপ্য হয়নি। মানে বাকি সবার সেখানে আমন্ত্রণ ছিল, শুধু আমার বাদে। মানে আমার বেলাতেই হয়তো একটা থালা বা খাবারের থালিয়া হয়তো কম পড়ে গেছিলো। তো এই জীবনের এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোতে মানে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। হুম, তারপর আরেকজন বান্ধবী ছিল যে যার মানে ছোট্ট ঘরে যে মানুষজন, তাদের সাথে অনেকটা সময় কাটিয়েছি একসাথে, হাতে ধরে কখনো আঁকাও করেছি, কিংবা এরকম ছোট্ট যারা ভাই বোন হয় না তাদের, আমিও তখন ছোটো ছিলাম, তারাও তখন ছোটো ছিল, মানে একসাথে খেলাধুলা করা, কোলে নেওয়া, সমস্ত কিছু করেছি। তো সেই ছোট্ট ভাই বোন একদিন বড় হয়। তো তারপরে একদিন আমি মজা করছিলাম, একজন বান্ধবীরই বিয়ে ছিল, তার বিয়েতে মজা করছিলাম। তো মজা করে কিছু একটা করছিলাম, তখন সেই ছোট্ট ভাই বোনই আর কি আমাকে পাগল বলছিল। হ্যাঁ, আমি জানি আমি জেনে বুঝেই মজা করছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম কি যে ছোট্ট বাচ্চা তো, তো এটাকে নর্মালি নেবে, বাট সে এতই বড় হয়ে গেছে যে তার আমাকে পাগল বলে মনে হচ্ছে। তো তার সেখানে তার দিদি, মানে আমার বান্ধবী দাঁড়িয়ে ছিল, তো সে একবারও সেটা মানে প্রতিবাদ করেনি বা বলেনি যে তোর দিদি হয় এরকম বলিস না বা এরকম বলা উচিত না। তো যাকে ছোটো থেকে বড় হতে দেখেছি বা নিজের মানে ভাই বোনের মতনই করে দেখেছি, তো সেই মানুষ যখন অপমান করে সেই অপমানটা খুব বেশি লাগে। তো সে নয় ছোটো মানলাম, কিন্তু তার দিদি তো একটু তার থেকে বড়, তো সেই হিসেবে তার তাকে বলা উচিত ছিল। কিন্তু সে তার নিজের কোথাও রাগ বা ঘেন্না বা অপছন্দের মানুষ বলে তাকে মানে সাপোর্টই করেছিল, তাকে উল্টোটা মানে বলেনি, শেখায়নি যে এটা করিস না। তো পরিচিতি অনেক মানুষ থাকে, কিন্তু সেই সব পরিচিত মানুষই যে বন্ধু হয় তেমনটা নয়। বন্ধু আর পরিচিতি বা পরিচিত মানুষ দুটোর মধ্যে বিশাল ফারাক। একসাথে মানুষ ঘুরছে ফিরছে, সময় কাটাচ্ছে, সকাল থেকে বিকাল পর্যন্ত থাকে, কিংবা একসাথে পড়াশোনা করেছে বা একই সাথে কাজ করে, মানে এই নয় যে সে বন্ধু। আর তারপরে কলিগ, একটা কলিগের কথা বলছি, মানে সে আমার বন্ধু মতো ছিল। এতক্ষণ বললাম যে মানে ছোটোবেলাকার বা আগের বন্ধুবান্ধবের কথা, তো বড় হওয়ার পরে বন্ধুত্বের কথা বলছি। তো আমার ওয়ার্ক প্লেসে আমার একজন কলিগ, কলিগের কথা বলছি। তো সে যখন প্রথম জয়েন করে, তো তার আমি তাকে আমি কিছু হেল্প করেছিলাম। তো হেল্প করার জন্য তার দিক থেকে আমি ভালো বন্ধু ছিলাম এবং আমার দিক থেকেও ভালো বন্ধু ছিল, বাট আমার থেকে বয়সে ছোটোই হয়। তো আমার জুনিয়রই আর কি। তো একদিন আমার সেদিন বোধহয় কোনো একটা পুজো ছিল। তো পুজো করার কারণে আমি উপোস ছিলাম। তো উপোস থাকার কারণে আমার বেশিক্ষণ উপোস থাকলে আমার উপোস থাকতে পারি না, আমার শরীর খারাপ করে। তো সম্ভবত উপোস করেছিলাম আর সেম ঘটনা ঘটেছে, আমার শরীর খারাপ হয়ে গেছে, হাত পা কাঁপছিল। তো এতটাই হাত পা কাঁপছিল যে আমি কাজ করতে পারছিলাম না। তো আমি একটু চেয়ারে হেলান দিয়ে একটু মানে রেস্ট ঘুমিয়ে নেবার মতো আর কি করে শুয়েছিলাম। তো সে তখন তার এতটাই সেটা হাস্যকর লেগেছে, সে তখন সেই আমার সেইভাবে ঘুমিয়ে থাকার মতো অবস্থায় একটি ছবি তোলে এবং সেই ছবিটা তোলে তোলে ঠিক আছে, সেটা তার একজন বন্ধুকে পাঠায়। তো সে আবার সেই ছবিটা আমাকে ফরওয়ার্ড করে। তো ফরওয়ার্ড করে ভয় দেখায় যে এই ছবিটা আমাদের বস দেখেছে, বসই নাকি এই ছবিটা ক্যাপচার করে গেছে, এরকম। তো আমি তখন ভীষণ ভয় পেয়ে যাই যে ওয়ার্ক প্লেসে তো ঘুমাবার কথা নয়। তারপরে যখন বস নিজে দেখেছে, তাহলে তো আমার কাজটা গেল আর কি, এরকম একটা ব্যাপার। তো এক তো শরীর খারাপ, তার উপরে এরকম একটা কথা শোনার পরে আমি আরও হাইপার হয়ে যাই। তো তারপরে আমার আরেকজন যে বস, তাকে সেই ছবিটা পাঠানো হয় এবং সে সঙ্গে সঙ্গে দেখি আমাকে মেসেজ করে যে হ্যাঁ ইন্দিরা, তুমি কোথায়, তুমি কী করছো? আমি আরও ভয় পেয়ে যাই যে তাহলে হয়তো আমার প্রতি রেগে গেছে বা কিছু। কিন্তু পরে তারপরে আমি যখন কান্নাকাটি করছিলাম, তখন আমাকে আমার বস বলে যে না, আমি তো মজা করছিলাম, কোনো ব্যাপার না। কিন্তু সেটা কথা নয়, উনি হয়তো খুব ভালো মানুষ বা উনি হয়তো আমাকে কিছু বলেননি। কিন্তু কিছু সময় এই লোকের অবস্থা না বুঝে নিজের মানে রাগটাকে ফুলফিল করার জন্য বা নিজের কিছু জিনিস স্বার্থ পূরণ করার জন্য অন্যকে যে তুরুপের তাস বানানো হয় বা অন্যকে যে খাদের মুখে ফেলা হয় নিজের মানে হাসি মজা করানোর জন্য, তাতে করে অন্যের জীবনটা অনেক ঘেঁটে যেতে পারে, শেষও হয়ে যেতে পারে। হয়তো সেদিন আমার চাকরিটা চলে যেতেই পারতো, কিন্তু সেই মানুষগুলো কখনো আদতে বোঝে না। তো সব ঘটনা সবসময় মৃত্যুতেই পরিণতি পায় না, কিন্তু অনেক রকম মানুষের ক্ষতি হতে হতে বেঁচে যায়, ক্ষতি হয়ে যায়। কিন্তু ক্ষতিগুলো সবসময় মৃত্যু নয়, কিন্তু ক্ষতিগুলো অন্য অন্য রকম দিকে হতে পারে। ঘটনাগুলো আলাদা আলাদা, তাই ক্ষতিগুলোও আলাদা আলাদা হয়। কিছু সময় ক্ষতি হয়তো মানে শারীরিক হতে পারে, কখনো মানসিক হতে পারে, কখনো আর্থিক হতে পারে, কিন্তু ক্ষতিটা কিন্তু ক্ষতি। তাই মুখোশের আড়ালে হুম হুম যে সব বন্ধু বন্ধুই হয় না, সেটা নিজের জীবনে অনেক বড় সাক্ষী।